আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য বিভিন্ন সাইজের ট্রলি গাড়ির চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে পাঁচ ইঞ্চি থেকে শুরু করে পাঁচ, ছয়, আট, দশ ইঞ্চি সাইজ পর্যন্ত ট্রলি গাড়ির চাকাগুলো দেখাবো। এই ধরনের চাকাগুলো কিন্তু আপনার সবগুলো বেয়ারিং সহ হবে এবং এই ধরনের চাকাগুলো দিয়ে আপনারা ময়লা ফেলা ট্রলি গাড়ি বানাতে পারবেন, ফুডকার্ট গাড়িতে ব্যবহার করতে পারবেন, কারণ ফুডকার্ট গাড়িতে আপনার বিভিন্ন ধরনের সাইজের ট্রলি গাড়ি চাকা ব্যবহার করা হয়, সেই খাতে সিলিন্ডার ট্রলিতে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, শুরুতে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমাদের দশ ইঞ্চি সাইজের একটা বড় চাকা, এটা একটা বেয়ারিং সহ সলিড রাবারের চাকা। এই দেখেন, আমি আপনাদের একদম কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা ময়লা ফেলা ট্রলি গাড়িতে ব্যবহার করতে পারবেন, আবার ফুডকার্ট যেগুলো আছে এগুলোর মধ্যে ব্যবহার করতে পারবেন। আমাদের সবগুলো চাকা কিন্তু আপনার বেয়ারিং সহ চাকা হবে, চাকাতে আপনার বেয়ারিং থাকবে এবং এটার বডি কিন্তু আপনার metal body, heavy metal body দেওয়া আছে এবং চারপাশে আপনার সলিড রাবারের চাকা দেওয়া, অর্থাৎ জমানো চাকা, টিউবলেস চাকা দেওয়া। এই দেখেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের একটা ছয় ইঞ্চি সাইজের চাকা, এটার সাথে যে এখানে বেয়ারিং দেওয়া আছে এবং এটা কিন্তু আপনার মেটাল বডির, এটা আপনার ছয় ইঞ্চি সাইজের একটা সলিড রাবারের চাকা। এটা কিন্তু আপনারা ট্রলি গাড়িতে ব্যবহার করতে পারবেন, সিলিন্ডার ট্রলিতে ব্যবহার করতে পারবেন। অনেক ভাইরা আবার ফুডকার্টের মধ্যেও এই ধরনের ট্রলি গাড়িতে ব্যবহার করে থাকেন আমাদের এই চাকাগুলো। এগুলো কিন্তু আপনার ফাটে না এবং এগুলো কিন্তু রাস্তাঘাটে খুবই সহজে চলাচল করতে পারে এবং আওয়াজও হয় না। অনেক ভাইরা আওয়াজ নিয়ে আপনার ঝামেলায় পড়ে যান রাস্তায় গাড়ি চালানোর সময়, অনেক আওয়াজ হয়। আমাদের গাড়িগুলো কিন্তু আপনার রাবারের গাড়ি হওয়ায়, এই চাকাগুলো যেহেতু রাবারের চাকা, সেহেতু আপনার এই চাকাগুলো কিন্তু আপনার আওয়াজ হয় না। এবং সেই সাথে দেখেন, এখানে কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি সাইজের একটা বল বেয়ারিংয়ের বল বেয়ারিং দেওয়া একটা চাকা রয়েছে। এটা হলো আমাদের পাঁচ ইঞ্চি সাইজের একটা চাকা। এই চাকাটাও কিন্তু আপনার অনেক ভাইরা নিতে চান, এই জন্য আমি আপনাদের দেখাই দিচ্ছি একদম কাছ থেকে নিয়ে। এটা একটা মেটাল বডির সলিড রাবারের চাকা, বল বেয়ারিংয়ের পাঁচ ইঞ্চি সাইজের মধ্যে। তো আমাদের কাছে পাঁচ ইঞ্চি সাইজ থেকে শুরু করে যে পাঁচ, তারপর ছয় ইঞ্চি সাইজ আছে, এরপর আট ইঞ্চি সাইজ আছে, দশ ইঞ্চি সাইজ আছে, সবগুলো সাইজের চাকা আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই সবগুলো কিন্তু আপনার সলিড রাবারের বেয়ারিং চাকা। আমাদের সবগুলো চাকায় কিন্তু আপনারা বেয়ারিং পেয়ে যাবেন। এবং অনেক ভাইরাই আপনার বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করেন রাস্তাঘাটে গাড়ি বানিয়ে, তারা সে ভাইরাও কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো কিনতে পারবেন তাদের গাড়ির জন্য এবং রাস্তাঘাটে খুবই সহজে এই গাড়ি ব্যবহার করে আপনারা ব্যবসা করতে পারবেন। এবং এই চাকাগুলো কিন্তু আপনার সব সলিড রাবারের চাকা। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ট্রলি গাড়ির চাকাগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। ফুডকার্টের অনেক ভাই বোনরাও এই ধরনের চাকাগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকেন তাদের গাড়িতে লাগানোর জন্য, তাদের ব্যবসায় লাগানোর জন্য। অবশ্যই আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।